শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সোনালী ব্যাংক আমানতের উপরে এবং ঋণ ও অগ্রিমের উপরে কিন্তু সুদের হার পুনর্নির্ধারণ করেছে। তো আমানত বা ডিপোজিটের উপরে যে সুদ হারটা বা ইন্টারেস্ট রেটটা যেটা পুনর্নির্ধারণ হয়েছে, এই বিষয়ক ভিডিও, এই বিষয়ক আলোচনা। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি যদি দেখেন তাহলে যে কারেন্ট যে ইন্টারেস্ট রেট বা সোনালী ব্যাংকের আমানতের উপরে যে সুদের হারটা পুনর্নির্ধারণ হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। এটা 2024 সালের 10 নভেম্বর ভিত্তিক কিন্তু সার্কুলার পরিবর্তন নম্বর 42, এই অনুযায়ী এই সুদের হারটা পুনর্নির্ধারিত হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে সঞ্চয় আমানত, অর্থাৎ যাদের আপনাদের সোনালী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে বা সঞ্চয় আমানত, আগে কিন্তু 2.50% আকারে ইন্টারেস্ট রেটটা ছিল, এটা এখন 0.25% আকারে বেড়ে 2.75% আকারে এই সেভিংস অ্যাকাউন্টে আপনারা বছর শেষে 2.75% আকারে কিন্তু আপনারা ইন্টারেস্ট রেটে টাকাটা পাবেন। আর যারা স্পেশাল নোটিশ ডিপোজিট বা এসএনডি আছে, বা এসএনডির একটা রেট আছে স্ল্যাব অনুযায়ী যে 1 কোটি টাকার কম যেটা আছে টাকা থাকে এসএনডিতে, এসএনডি অ্যাকাউন্টে, সেটা আগে 2.50% আকারে দিত, এখন দিবে 3% আকারে। 1 কোটি টাকা বা তদূর্ধ্ব এবং 25 কোটি টাকার কম হলে সেটা 3.25% আগে ছিল, এখন বর্তমানে 0.25 বাড়িয়ে 3.75 করছে। 25 কোটি বা 25 কোটি টাকার বেশি এবং 50 কোটি টাকার কম হলে এটা আগে রেট ছিল 3.75%, কিন্তু বর্তমানে এটা বেড়ে 4.25% হয়েছে। এবং 50 কোটি টাকা বা তার তদূর্ধ্ব 50 কোটি এবং 100 কোটির কম হলে আগে ছিল 4.5% আকারে, কিন্তু ওটা এখন বেড়ে 5% হয়েছে। এবং 100 কোটি টাকা বা তার বেশি যদি হয়, আগে আপনার বিদ্যমান সুদ হার বা ইন্টারেস্ট রেট ছিল 5%, এখন সেটা বেড়ে হয়েছে 5.50%। আর সোনালী ব্যাংকে স্থায়ী বা মেয়াদি আমানত যেটা আর কি এফডিআর বলে, ফিক্সড ডিপোজিট যেটা বলে, তো এফডিআর বা ফিক্সড ডিপোজিট যেটা, সেটা 3 মাস বা তদূর্ধ্ব এবং 6 মাসের কম যে মেয়াদ, অর্থাৎ আপনারা সকলে অবগত আছেন যে সোনালী ব্যাংকে 3 মাস ভিত্তিক এফডিআর হয়, সর্বনিম্ন মেয়াদ হচ্ছে 3 মাস, সর্বোচ্চ হচ্ছে 36 মাস বা 3 বছর। তো 3 মাস বা 6 মাসের কম যদি হয় তাহলে আগে ছিল 7.50%, এটা বেড়ে এখন 8.25% হয়েছে। এবং 6 মাস বা 6 মাসের বেশি এবং 1 বছরের কম যদি হয় সেক্ষেত্রে আগে ছিল 7.75%, এখন এটা বেড়ে 8.50% হয়েছে। এবং 1 বছর বা 1 বছরের বেশি এবং 3 বছর পর্যন্ত আগে ছিল 8%, এখন সেটা বেড়ে হয়েছে 8.75%। অর্থাৎ আগে 8% ছিল সর্বোচ্চ আপনার এফডিআর এর ক্ষেত্রে, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে, কিন্তু সেটা এখন বেড়ে 8.75% হয়েছে, অর্থাৎ 0.75% কিন্তু মূলত আপনার বাড়ছে।
এবং 3 মাস যেটা সেটা হচ্ছে আপনার একইভাবে কিন্তু এইভাবে বেড়েছে। তো এই হচ্ছে মূলত এই আমানতের উপরে যে কারেন্ট ইন্টারেস্ট রেটটা যেটা সোনালী ব্যাংক পিএলসি যেটা করেছে সেটা হচ্ছে এই হচ্ছে আপনার রেট, এবং এখানে চার্ট আকারে সব দেওয়া আছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন, মানুষকে জানান, তাহলে যারা জানে না তারা জানলে অনেক বেশি উপকৃত হবে। এবং আমার চ্যানেল যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো সার্কুলার ভিত্তিক একদম আপডেট ইনফরমেশন যদি পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।